আজ সকাল 7টার ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে আর মাত্র 6 লক্ষ টাকা হলেই উদ্বোধন হতে পারে কোটি টাকা মূল্যের raiganj মোটর কালী মায়ের মন্দির। আজ তো বেলুড় মঠের আদলে raiganj এর মোটর কালীবাড়ির মন্দির গড়তে গিয়ে অর্থ সংকটকে জয় করে ধীরে ধীরে পূর্ণাঙ্গ মোটর কালীবাড়ির মন্দির গড়তে উদ্যোগী ট্রাস্টি বোর্ডের কর্তারা। তিল তিল করে সংগৃহীত অর্থ দিয়ে সুদৃশ্য একটি কালী মায়ের মন্দির গড়তে চাইছেন কারা? আর কত টাকা লাগছে raiganj এর মোটর কালীবাড়ি মন্দিরের নির্মাণ কাজ শেষ করতে? এই মুহূর্তে আর কি কি কাজ বাকি? কাচের রেলিং দেওয়া সিঁড়ির মিস্ত্রি কোথায় থাকেন? তার সঙ্গে কথা বলতে মন্দির নির্মাণ কর্তৃপক্ষ একাধিকবার যোগাযোগ করেছেন। শিবলিঙ্গ আনা হচ্ছে কোন শহর থেকে, তার দামই বা কত পড়তে পারে, এ পর্যন্ত আর কি কি কাজ বাকি রয়েছে? জানুয়ারি মাসে মন্দির উদ্বোধনের কথা ছিল, কিন্তু কি কারণে তা হয়ে উঠছে না, সেসবের হাল হকিকত জানাবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। এবার আমাদের দৃষ্টি ঘোরাতে হচ্ছে raiganj এর মোটর কালীবাড়ি মন্দিরের নবনির্মিত মন্দিরের দিকে। যানবাহন চালকেরা raiganj এর কর্ণজোড়ায় পূর্ত দফতরের 10 এর এ রাজ্য সড়ক লাগোয়া এলাকায় এই মন্দিরটি গড়ে তুলেছিলেন বহু বছর আগে। পরবর্তীতে পরিবহন ব্যবসা খারাপ হয়ে যাওয়ায় এই প্রবীণ মানুষদের মৃত্যুর কারণে মোটর কালীবাড়ির মন্দিরটি অবহেলিতই থেকে যায়। বৃষ্টিপাতের ফলে ক্রমাগত মাতৃবিগ্রহের ওপর জল পড়ে। এমনটি দেখে 2017 সালে Uttar Dinajpur motor bus minibus association উদ্যোগী হয় সংস্কারের লক্ষ্যে। তারা একটি 23 জনের ট্রাস্টি বোর্ড গঠন করে। সামান্য কিছু দানের অর্থে বর্তমান জরাজীর্ণ মন্দিরের পেছনে শক্তপোক্ত মন্দির নির্মাণের কাজ শুরু করে। সংস্থার তরফে মোটর বাস মিনিবাস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক প্লাবন প্রামাণিক বলেন, এ পর্যন্ত মন্দির নির্মাণে প্রায় 32 জন মানুষ দান করেছেন, যাদের নাম মন্দির নির্মিত হলে খোদাই করা থাকবে। প্লাবনবাবু Times14 বাংলাকে টেলিফোনিক সাক্ষাৎকারে জানিয়েছেন, দৈনিক 10 টাকা করে যানবাহন চালকেরা ওয়েলফেয়ার বোর্ডে জমা রাখেন, যা মাস গেলে 22 থেকে 25 হাজার টাকা হয়। পাশাপাশি দানপাত্রে যে সমস্ত মানুষ দান করেন তা মাসান্তে 2000 টাকায় গিয়ে দাঁড়ায়। ফলে যেখানে লক্ষ টাকা ব্যয়ের প্রয়োজন, সেখানে আয়ের পরিমাণ 25,000 টাকায় সীমাবদ্ধ থাকছে। উচ্চশিক্ষিত প্লাবনবাবু বলেন, এখনও সিঁড়ির লাইটিংয়ের কাজ বাকি, বাকি রয়েছে রেলিং সহ দরজার কাচ লাগানোর কাজ। প্রয়োজন কম করেও 6 লক্ষ টাকার। তাই তারা ট্রাস্টি বোর্ডের একটি অ্যাকাউন্ট নম্বর দিয়েছেন, যেখানে সহৃদয় মানুষেরা মন্দির নির্মাণ কল্পে দান করতে পারেন। এমন একটি মাতৃমন্দির নির্মাণ কল্পে মোটর কালী মন্দিরের নিজস্ব অ্যাকাউন্ট নম্বরটি হল ইন্ডিয়ান ব্যাংকের মোহনবাটি শাখা, যার সেভিংস অ্যাকাউন্ট নম্বর 210278886 058। এছাড়াও প্লাবনবাবুর হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আগ্রহীরা ওই নম্বরে দান করতে পারেন বলেও প্লাবন প্রামাণিক জানিয়েছেন। বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও আগামী জানুয়ারি মাসেই মোটর কালীমাতার বিগ্রহটিকে নবনির্মিত দোতলা মন্দিরে প্রতিস্থাপন করার কথা ছিল। তবে এখন উজ্জয়িনী থেকে প্রায় 60-70 লাখ লক্ষ টাকা পেয়ে এটি শিবলিঙ্গ আনা হচ্ছে। প্রায় 2 লক্ষ টাকা ব্যয় করে রেলিং, দরজা সহ বিভিন্ন কাচের কাজ বাকি রয়েছে। কলকাতা রেস্তোরাঁ স্ট্রিট থেকে মিস্ত্রি এসে মাপ নিয়ে গিয়েছেন কাচের দরজা সহ রেলিংয়ের কাজ বসানোর জন্য। বাকি রয়েছে মন্দিরের ইলেকট্রিফিকেশনের কাজ। তবে মন্দিরের পাশে থাকা বটগাছটি ছেঁটে দেওয়া হয়েছে। এর ফলে মন্দিরের যেমন সৌন্দর্যায়ন ঘটেছে, ঠিক তেমনই পুরনো কালী মন্দিরটির ওপরে আর ছায়া থাকবে না। যদিও আগামী ফেব্রুয়ারি মাসে কালী মায়ের বিগ্রহকে বসানো হবে নবনির্মিত মন্দিরে, ঠিক তেমনই উজ্জয়িনী থেকে আসা শিবলিঙ্গকে বসানো হবে পাশে থাকা শিব মন্দিরে। তবে সাম্প্রতিককালে ৮ লক্ষ টাকা ব্যয় করে মন্দিরের রঙের কাজ শেষ করায় মন্দিরটি যে আকর্ষণীয় হয়েছে তা বলাই বাহুল্য। তবে এই মন্দিরটি নির্মিত হলে উত্তর দিনাজপুরের মানুষ যে গর্বের সঙ্গে বলতে পারবেন তাদের শহরেও একটি দর্শনীয় স্থান রয়েছে, এ বিষয়ে রায়গঞ্জের থানা রোডের প্রতিষ্ঠিত ব্যবসায়ী শঙ্কর কুণ্ডু কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলেন।
আপনার নাম?
ও, আমার নাম শঙ্কর কুণ্ডু, বাড়ি উকিলপাড়া।
বাড়ি?
হ্যাঁ,
রায়গঞ্জের মোটরকালী মন্দিরটা।
রায়গঞ্জের যে মোটর কালীবাড়ি যে মন্দিরটা, সেই মন্দিরটা খুব সুন্দর হয়েছে। এটা উদ্বোধন শুনছি ফেব্রুয়ারি মাসে হবে। হ্যাঁ, তাহলে মানে হলে তো ভালোই হয়। হ্যাঁ, তাহলে এটাও একটা দর্শনীয় মানে স্থানের মধ্যে পড়বে একটা। যেমন আমাদের কুলিক আর কুলিক ফরেস্ট, যেমন কিছু কিছু মন্দির আছে। হ্যাঁ, এটাও একটা খুব আমরাও বলতে পারবো আত্মীয় স্বজন আসলে যে আমাদের এখানে খুব সুন্দর একটা মটর কালীবাড়ির মন্দির হয়েছে। হ্যাঁ, ওটাও একটা দর্শনীয় স্থানের মধ্যে পড়বে। আর মাও তো খুব জাগ্রত, আমিও মাকে খুব ইয়ে করি।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 Bangla Facebook page এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 বাংলাকে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত।
Senco gold and diamonds, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।